হসপিটালের দ্বিতীয় দিন আজকে বৃহস্পতিবার। তোমরা তো সবাই জেনে গেছো যে আমার মা হসপিটালে ভর্তি আছে। তো কালকে ভর্তি হয়েছে বুধবারে, আজকে বৃহস্পতিবার। সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি চায়ের দোকানে, কারণ চা না খেলে তো সকালের দিনটাই শুরু হয় না, তো একটা নেশার মতো। তো যাই হোক, ঘুম থেকে ওঠা বলা ভুল, কারণ আমি তো ঘুমাইনি, সারা রাত মায়ের পাশে জেগে বসেছিলাম, মায়ের মায়ের দিকে তাকিয়ে। ভোরের দিকে একটু চোখ লেগে গেছিলো, তারপরে আবার কিছুক্ষণ পরে আবার উঠে পড়েছি, কারণ আবার চিৎকার চেঁচামেচি সব রকম হচ্ছিলো তার জন্য। তো লিকার চা নেব, দুধ চা আগের দিন খেয়েছিলাম, খেয়ে একটু অসুবিধা হয়েছে, তার জন্য আজকে দুধ চা নেবো না, লিকার চাই নেব। তো নিয়ে আমি চারতলায় চলে এসেছি, একটু বেশি করেই চাটা নিয়ে এসেছি। কেন বলো তো, চাটা একটু বেশি করে খাওয়াই অভ্যাস আমাদের, একটু বেশি করে না খেলে কি বলো তো একটু ঘুমের ঘোরটা আমাদের কাটে না। তো মা আর আমি দুজন মিলে খাবো। তো মাকে এসে ডেকে দিলাম, তারপরে মাকে নিয়ে বাথরুম থেকে ঘুরে এসেছি, মাকে ফ্রেশ করিয়ে নিয়ে আসলাম। তারপরে এখন মা আর আমি দুজন মিলে বসে চা আর বিস্কুট খাবো। হসপিটালে থাকা মানে তো অনেক কাজ, অনেক জায়গায় ছোটাছুটি করা, দৌড়াদৌড়ি করা। তো যারা তোমরা থেকেছো তারাই জানো। আর আমি তো চব্বিশ ঘন্টার জন্য আছি, তো আমার প্রচুর কাজ। যেহেতু আমি একা সব কিছু সামলাচ্ছি না, আমার মানে অনেক তাড়া, আমি সারাদিনে চব্বিশ ঘন্টা একটা মিনিটও বসার সময় পাচ্ছি না। তাই ভিডিও কি করব বুঝতে পারছি না, কিন্তু ভিডিও তো তোমাদের সামনে দিতে হবে, তাই জন্য যতটা পারছি টুকটাক একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। যেমন এই খাওয়া দাওয়াগুলো টুকটাক এইসব, বাকি টাইমগুলো অতটা শেয়ার করার সময় পাচ্ছি না, কারণ বেশিরভাগ সময় মাকে নিয়ে থাকতে হচ্ছে তো। আর নইলে আমি আমার কাজে মানে রক্ত জোগাড় করতে, এই এখন যেমন মাকে আমি বাথরুম থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে মাকে বসিয়ে দিলাম। তারপরে চলে এসেছে মায়ের ব্লাড নিতে। ডাক্তারবাবু তিনটে ব্লাড টেস্ট করতে দিয়েছেন, যে মায়ের শরীরে রক্তটা কেন কমে যাচ্ছে সেটা তো জানতে হবে, তার জন্যই ডাক্তারবাবু তিনটে ব্লাড টেস্ট করতে দিয়েছেন। তো তার জন্যই ব্লাড নিতে চলে এসেছে গোবরডাঙ্গা থেকে। আমার মায়ের যেহেতু এখান থেকে এক বছর আগে ব্লাড দিতে হয়েছিল, তখন তো আমরা ভেবেছিলাম আমার মায়ের ব্লাড কমে যায়, কারণ আমার মায়ের প্রত্যেক মাসে প্রচুর পরিমাণে ব্লিডিং হয় তার জন্য। কিন্তু আমার মা তো এক বছর হয়ে গেল অপারেশন করে নিয়েছে, আর এই এক বছর ধরে আমার মার পিরিয়ড বন্ধ আছে, কোনো রকম ব্লিডিং হয় না বা কোনো জায়গা থেকে শরীরে কোনো জায়গা থেকে রক্তক্ষরণ হয় না। তাহলেও কেন রক্ত কমে যাচ্ছে এটাই হচ্ছে জানার বিষয়, তার জন্যই ব্লাড টেস্টগুলো করতে হবে, আর সেই নিয়ে আমরা খুব টেনশানে আছি। তো যাই হোক, সে দাদাটা চলে গেল ব্লাড নিয়ে। আর হসপিটাল থেকে মায়ের ব্রেকফাস্ট দিয়েছে, দেখো ডিম, পাউরুটি, কলা, দুধ, গরম দুধ। তো ওগুলো তো মা কোনো রকমভাবে খেয়েছে, আর আমাকে তো কিছু খেতে হবে, তার জন্য আমি একটু নিচে চলে এসেছি। এখানে এসে আমি একটু কচুরি আর ঘুগনি খেয়ে নিলাম, আর কিছু পাচ্ছি না গো খাওয়ার মতো। টুকটাক এই দুটো তিনটে লুচি এটাই খেয়ে নিলাম। আবার দুপুরে কখন খাবো ঠিক নেই। এইটা খেয়ে দিয়ে আমার এবার শুরু হবে ব্লাড জোগাড় করা। জানি না আজকে পাবো কিনা, কালকে তো একদম কোনো কষ্টই করতে হয়নি, একদম বিনা কষ্টে পেয়ে গেছি আমি ব্লাড। তো যাই হোক, আমি নিচে থেকে আবার চারতলায় চলে এসেছি।
তো এসে
এসে দেখি আমাকে ডাকছে, কারণ আমার মায়ের আবারও একটু ব্লাড নিল, কারণ এই ব্লাডটা নিয়ে আমি ব্লাড ব্যাংকে যাব ব্লাড আনার জন্য, বুঝেছো? তো যাই হোক, ব্লাড নেওয়া হয়ে গেছে সকাল থেকে দুবার দুবার। তারপরে এই ফলগুলো একটা সংস্থা থেকে এসে দিয়ে গেল, কারণ আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, তাই সেই সংস্থা থেকে এই হসপিটালের সমস্ত পেশেন্টদের জন্য এগুলো দেয়া হয়েছে।
তো বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনে একবারও কথা বলা হয়নি। তো এখন আমি এই যে মায়ের ব্লাড নিয়ে চলে এসেছি, আবার এক প্যাকেট ব্লাডের দরকার, তার জন্য ব্লাড ব্যাংকে, ঠিক আছে।
আমি মানুষ সঙ্গে আসে তো তো আশি টাকা দিতে পারতাম, নিজের গ্রামের লোক বলে। আর কোনোদিন আবার ভাড়া পাই আমার কাছে।
তো বন্ধুরা, আমি তো সেই সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছিলাম একবার, করে নিয়ে জামাটা পরেছিলাম, তারপর সেই থেকে দৌড়াদৌড়ি করছি। এখন ব্লাড পাওয়া যাচ্ছে না, তো মাকে স্নান করাতে এসেছিলাম, মা স্নান করে নিয়েছে, এখন একটু ফ্রেশ লাগবে। তো হ্যাঁ, এবার ব্লাড পাওয়া যাচ্ছে না, এবার ডোনার দিতে হবে, বুঝেছো? কালকে তো একটা ফ্রি ব্লাড পেয়েছিলাম, আর একটা ব্লাড দেওয়ার প্রয়োজন, কিন্তু আজকে বলছে একটা ডোনার দিতে হবে, সে যে কোনো পজিটিভের হলেই হবে, যে কোনো রক্তের গ্রুপ হলেই হবে, এক কিন্তু একটা ডোনার দিতেই হবে, তারপর ওরা ব্লাড দেবে। তো ওখান থেকে ফিরে এসেছি, এবার দেখা যাক, মায়ের অফিসে যোগাযোগ করা হচ্ছে, কোথায় কি আর একটা ডোনার জোগাড় করা যায়। ডোনার জোগাড় করা বললে তো মুখের কথা নয়, জানি না কি হবে। তো এত গরম, তোমাদের কি বলবো।
সিক্স পয়েন্ট সিক্স পয়েন্ট রক্ত বলেছিলে,
হ্যাঁ, সিক্স পয়েন্ট রক্ত ছিল, কালকে এক ব্যাগ দেওয়া হয়েছে, এখন মনে হয় সেভেন পয়েন্ট হয়েছে হয়তো, ডাক্তার যেটা বললো সেটাই তোমাদের বলছি, ঠিক আছে।
যে দমের কষ্টটা হচ্ছিল একটু হালকা কমিয়ে হালকা, এই জন্য আমি এই গাটা মুছছি।
হ্যাঁ, তো আমি কালকে গিয়ে একটা মগ কিনে এনেছিলাম, তো ওই মগটা স্নান টান করতে কাজে লাগবে।
এই আমার তো
আমি সকালে যেহেতু একবার স্নান করেছিলাম, আমি এখন আর স্নান করবো না, আমি একেবারে সব কাজ মিটুক দেখি, এখনও তো খাবার টাবার আনতে যেতে হবে, তো সেই সন্ধ্যেবেলা স্নান করবো, করে নাইটি পরে ফ্রেশ হয়ে বসবো, বুঝেছো? তো চলো, মা স্নান করা হয়ে গেছে, মাকে নিয়ে ঘরে যাই।
আর একটা ব্লাড দিতে।
স্নান করা হয়ে গেছে। আমার মুখের চোখের অবস্থা দেখো তো, আমার মুখ চোখের অবস্থা পুরো শেষ, বারবার রোদ্দুরে যাতায়াত করে করে। চলো,
আজকে দুপুরে হসপিটাল থেকে এই খাবারটা দেওয়া হয়েছিল, দু পিস মুরগির মাংস, সবজি আর এই যে হচ্ছে ডাল।
এখন বাজে একটা ষোলো। তো আমি আবার ব্লাড ব্যাংকে যাচ্ছি, ওখান থেকে খবর আসলো একজনের সঙ্গে যোগাযোগ করা গেছে, জানি না ডোনার পাওয়া যাবে কি না, তবে যাই দেখি, গিয়ে কথা তো বলি। আর একটা ব্লাড দিতেই হবে, নাহলে হবে না। আজকে ব্লাড দিতে মনে হয় আবার আজকে রাত হয়ে যাবে, আজকে তো ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আর সকালবেলা যে ব্লাড নিয়ে গেল সেটা কালকে সন্ধেবেলা রিপোর্ট দেবে। তো কাল আজকে স্বাধীনতা দিবস, তোমাদেরকে তো বলতেই ভুলে গেলাম, আজকে স্বাধীনতা দিবস। অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। এবছর স্বাধীনতা দিবসটা আমার এই হসপিটালের চত্বরে থেকেই কেটে গেল। অনেক রকম প্ল্যান করেছিলাম, আর কিছুই হলো না, আর কি করা যাবে বলো। তো যাই হোক, অনেক কিছু বলতে ইচ্ছা করে স্বাধীনতা দিবসের ব্যাপারে, আসলে কোনো কিছুই আসলে আমার এখন মনও ঠিক নেই, আর বলতে কোনো ইচ্ছা মানে চাইলেও ভালো লাগছে না, শরীরে ক্লান্তি তো। চলো হেঁটে হেঁটেই যাচ্ছি, টোটো পাইনি, দুবার টোটোয় করে যাতায়াত করেছি, এখন আর পেলাম না, হেঁটে হেঁটেই যাই আর কি করব। তো চলো বন্ধুরা যাই দেখি কি বলে।
মা যেহেতু হসপিটালের খাবার খেতে পারছে না, তাই মায়ের জন্য আমি বাইরে থেকে একটু খাবার আনিয়েছিলাম, মা সেটাই খাচ্ছে।
তাকাও।
তো ব্লাডের জন্য সারাদিন অনেক অনেকবার যাতায়াত করেছি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একদম আমি ক্লান্ত হয়ে গেছিলাম, তাই মায়ের পাশেই একটু শুয়ে পড়েছিলাম, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু আগের দিন রাত্রে ঘুম হয়নি সারা রাত, তবুও খুব একটা ঘুম হয়নি, জানো তো কেন বলো তো? চারটে থেকে ছটা পর্যন্ত ভিজিটিং আওয়ার্স ছিল, সব পেশেন্টের বাড়ির লোক আসছে দেখা করতে, তো সারা ঘর লোকে লোক ভর্তি হয়ে গেছিলো, তো সেই সব আওয়াজে একদম ঘুম হয়নি। তবুও চোখ বন্ধ করে শুয়েছিলাম, একটা ক্লান্তির একটা ঘোর আছে না, তো সেই ঘোরে অঘোরে মানে শুয়েছিলাম আমি। আর আমার মা তো এখনও ঘুমাচ্ছে, তো আমার ঘুম হয়েছে, আমার ঘুম হয়নি, একটা মানে কেমন একটা লাগছে শরীরটা, তার জন্য এবার আমি উঠবো, উঠে চা আনতে যাব। তারপরে মাকে ডাকছি, মা তো উঠছেই না। তারপরে ভাবলাম থাক ঘুমাক, আমি তাহলে চাটা নিয়ে আসি আস্তে আস্তে। আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে চাটা নিয়ে আসি, তারপরে না মাকে ডাকবো, তারপরে উঠে মা ফ্রেশ হয়ে চা খাবে। আসলে ডাকছি কারণ চা নিয়ে আসলে ঠান্ডা হয়ে যাবে, নিচে থেকে নিয়ে আসবো তো তার জন্য। তো আমি চুল টুল একটু আঁচড়ে নিয়েছি হালকা পাতলা করে, তারপরে এবারে যাব।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি চা আনতে মায়ের জন্য, সন্ধ্যা হয়ে গেছে, এখন ছটা একান্ন বাজে। তো চলে এসেছি, চলো। চোখ মুখের হাল আমার বেহাল হয়ে গেছে একদম, স্নান করবো এসে। বাইরেটা কি সুন্দর হাওয়া, আর উপরটা কি গুমোট গরম, বিচ্ছিরি গরম উপরে, গরমে সারা রাত থাকাই যায় না একদম, এত গরম। তো এখানে একটা কল আছে, এগুলো একটু ভালো করে ধুয়ে নিই, একটু আমিও ফ্রেশ হয়ে নিই, নিয়ে তাই চা আনতে যাব, ঠিক আছে? তারপরে চাটা খাওয়ার পরে পরে গিয়ে স্নান করব, ড্রেসটা চেঞ্জ করব।
ওটা একটু ঠান্ডা লাগছে,
হ্যাঁ,
ওইটা একটু ঠান্ডা।
ফোনটা আবার করে একটু চা। তো বন্ধুরা এখন বাজে নটা এগারো। তো তোমাদের সঙ্গে তো আজকে সারাদিন তেমনভাবে কোনো কথাই বলিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম সারাদিন। তো তাও ফাঁকে ফাঁকে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মায়ের অবস্থা একটু, মা মা ফোন করেছিল, তো তোমাদের বলি মায়ের ব্লাড গ্রুপ আজকে পাওয়া যায়নি। ব্লাড গ্রুপ আগের দিন তো একটা ফ্রি পাওয়া গেছিলো, তো আজকে বললো আগের দিন যেহেতু একটা ফ্রি পাওয়া গেছে আজকে আর ফ্রি পাওয়া যাবে না, আজকে একটা ডোনার জোগাড় করতে হবে। তো সেই সব নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য আর তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি আজকে। তো ডোনার পাওয়া যায়নি, দেখা যাক কালকে কি হয়। আজকে দিনটা পুরো ফাও হয়ে গেল, তবু বাড়ি নিয়ে যাইনি, কারণ একেবারে সুস্থ করে মাকে বাড়ি নিয়ে যাব। আর সকালে তো ব্লাড নিয়ে গেছিলো, তো কালকে রিপোর্ট দেবে। জানি না তোমাদের সঙ্গে বলেছিলাম কিনা, এক কথা বারবার বললে একটু ক্ষমা করে দিও, কারণ কি বলছি বুঝতে পারছি না, আসলে অনেক চাপ যাচ্ছে তো বুঝতেই পারছো, একার ওপর দিয়ে ব্লাড জোগাড় করা, খাবার আনা, মাকে বাথরুমে নিয়ে যাওয়া, মাকে খাওয়ানো, প্রচুর কাজ। তো যাই হোক, আমি এখন আমার ফোনে চার্জ ছিল না বুঝলে, তো ফোনে চার্জ দিতে এসেছিলাম একটা দোকানে, হসপিটালে বেডে ওখানে চার্জ দিতে দিচ্ছে না। জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা, জোরে বলারই চেষ্টা করছি, কিন্তু এখানে অনেক মানে শব্দ। তো একটা দোকানে দশ টাকা দিয়েছিলাম, সেখানে চার্জ দিতে দিয়েছিলাম, নব্বই পার্সেন্ট মতো হয়েছে। তো এটা দিয়ে রাতে আমার হয়ে যাবে। যা ভিডিও করেছি টুকটাক রাতে শুয়ে শুয়ে এডিট করে নেব, তাহলে কালকে তোমাদের সঙ্গে পোস্ট করতে পারবো, কারণ সকাল হলেই তো প্রচুর কাজ, আবার রক্ত ডোনার জোগাড় করতে হবে রক্তের জন্য, ঠিক আছে? তো চলো আমি খাবার নেব, খাবার নেব আর তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, যেহেতু তোমাদের সঙ্গে সারাদিন কোনো কথা বলিনি, ঠিক আছে?
তোমরা সবাই একটু দোয়া করো, প্রার্থনা করো আমার মা যেন সুস্থ হয়ে যায়। হসপিটালে তো আমার মা এমার্জেন্সি সেকশানে ভর্তি আছে, তো এমার্জেন্সিতে সবাই একের পর এক মানে অনেকে মারা যাচ্ছে, তো সেই সব দেখে মা মন খারাপ করছে। শুধু মার না, মন খারাপ আমারও হচ্ছে। তো মা তো ভীষণ টেনশন করছে। মা বলছে আমার ক্যান্সার হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, সেই সব মা এসব বলছে। আর যেহেতু আমার পাশে এখন আপাতত কেউ নেই, আমি এখানে একা, তো তোমরাই ভাবো আমার মনের পরিস্থিতি কি হয়, মা এসব কথা বলছে। তো যাই হোক, কালকে ব্লাড রিপোর্টটা নিয়ে আমরা খুব টেনশনে আছি যে ব্লাড রিপোর্ট কি আসে, কারণ তার উপরেই নির্ভর করছে আমার মায়ের ব্লাডটা কেন কমে যাচ্ছে। ঠিক আছে, চলো, শরীরটা খুবই খারাপ লাগছে, এবার যাবো ওপরে গিয়ে ফ্রেশ হবো, জামা কাপড় চেঞ্জ করবো। এই জামাটা ধুয়ে দেবো ভাবছি, ধুয়ে দিয়ে ওই বেডের ওই পাশে মেলে দেবো, তাহলে শুকিয়ে যাবে, পরের দিন আবার পরতে পারবো। আমি একটাই জামা নিয়ে এসেছি আর দুটো নাইটি নিয়ে এসেছিলাম, তো চেঞ্জ করে নাইটিটা পরবো। তো চলো খাবারটা নিই। হসপিটাল থেকে খাবার দিয়েছে, কিন্তু মা ওখান থেকে না খাবার খেতে পারছে না, তবু নিয়েছিলাম যদি খাই তার জন্য। ঠিক আছে, চলো।
ফোনটা চার্জ দিয়ে নিয়েছি, কারণ আমাকে তো আবার রাতে এডিট করতে হবে, কারণ সকালে তো একদমই সময় পাবো না। তো যাই হোক, এই দেখো রুটি আর তড়কা নিয়ে এসেছি, এটাই রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। আর হসপিটাল থেকে রাতে ভাত দিয়েছিল, সেটা টিফিন কৌটোই রয়েছে, তো এই দুটো মিলিয়ে মিশিয়ে আমি আর মা এখন খেয়ে নেব। আমারও খুব খিদে পেয়েছে জানো তো, সেই দুপুরে অল্প একটু ভাত খেয়েছিলাম, এই হসপিটাল থেকে দিয়েছিল, পুরোটা তাও খেতেও পারিনি। তো যাই হোক, খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে তারপর হাত মুখ ধুয়ে চলে এসেছি, শুয়ে পড়বো। মা বলছে আমার গা হাত পাগুলো যন্ত্রণা করছে, একটু টিপে টিপে দে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিচ্ছি। তো সারা রাত এরকম মায়ের পাশে থেকে জেগে থেকে বসে থাকি, আর মায়ের একবার হাত টিপে দিই, একবার পা টিপে দিই, সারা রাত ধরে এটাই করি। এই বছরের স্বাধীনতা দিবসটা আমার এইভাবেই কেটে গেল হসপিটালের মধ্যে। আর কি অনেক রকম প্ল্যান করেছিলাম আজকে দিনটা নিয়ে, তো কিছুই হলো না। তো যাই হোক, মা সুস্থ হয়ে যাক, এটাই সব থেকে বেশি আগে, তাই না? মাকে মাকে সুস্থ করে নিয়ে বাড়ি যাব। যখন থেকে আরজি করের ওই ঘটনাটা শুনেছি না, তখন থেকে আজকের এই স্বাধীনতা দিবসের প্রতি ঠিক সেই আগের মতন আনন্দটা না আসছে না, মানে ভালো লাগছে না। কিসের স্বাধীনতা বলো তো, যেখানে আমরা মেয়েরাই এখনও স্বাধীন নই এই সমাজে। এই সমাজের বুকে মেয়েদের কোনো মূল্য নেই, যতই দোষ হোক যাই হোক না কেন, মেয়েদের দিকে আঙুলটা সব থেকে আগে ওঠানো যায়, সব থেকে সহজভাবে ওঠানো যায়, তাই না? এই সব কিছু জানোয়ারদের জন্য আমাদের ভারতবর্ষটা কলঙ্কিত হচ্ছে, আমাদের ভালোবাসার দেশ আমাদের ভারতবর্ষ। তো যাই হোক, আমি অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারছি না। আসলে আমার পরিস্থিতিটা এমন না, আমি মাকে নিয়ে ঠিক এতটা চাপে আছি সে শুধুমাত্র আমিই জানি। তো যাই হোক, এখন হসপিটালে সবাই যে যার কাজ করছে দেখতে পাচ্ছ।
আর এখন কিন্তু অনেক রাত জানো তো, তো মায়ের খুব পা যন্ত্রণা করছে, মা একদম থির হয়ে শুতেই পারছে না। তো তার জন্য উঠে আমি এখন পা টিপে দিচ্ছি বসে বসে। আর আমার মাজায় এত যন্ত্রণা করছে আমি মোটে বসে থাকতে পারছি না। তো যাই হোক, তবু দিচ্ছে, কারণ মা মানে একদম যেহেতু রক্ত কম না, তার জন্য ডাক্তার বলেছে এখন পা হাত পা যন্ত্রণা করবে, শ্বাসকষ্ট হবে, অনেক রকম সমস্যা হবে। তো সবে তো একটা ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, সাত পয়েন্ট উঠেছে, অন্তত আট নয় না উঠলে তো মানে এটা রক্ত হিসেবে মানে কী বলবো। যাই হোক, তো চলো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা।
এখন বাজে রাত একটা পনেরো। নিচে গেছিলাম জল আনতে, এত ভয়ে ভয়ে গেছি তোমাদের কি বলবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।